এক সময়ের কথা, নদীর ধারে ছিল এক সবুজ গ্রাম, বটতলা। সেই গ্রামে বাস করতেন জমিদার রঘুনাথ চৌধুরী। তিনি ছিলেন ধনী কিন্তু দয়ালু জমিদার। বিশাল বাড়ি, অসংখ্য চাকর বাকর, তার সবই ছিল। কিন্তু তার একটাই চিন্তা, তার একমাত্র কন্যা পদ্মা। সুন্দরী হলেও সে ছিল ভীষণ অলস। পদ্মা আয়নার সামনে বসে সাজছে।
পদ্মা, কখন সকাল হয়েছে? এখনো তো খেতে এলি না। এত বড় হয়ে গিয়েছিস, কোনো কাজও তো শিখলি না। এইভাবে অলসতা করলে কিভাবে চলবে?
আহা বাবা, একটু চুল বাঁধছি, আমার হাতে কাজ মানায় না।
মেয়ে, আমি চাই তুই কিছু কাজ শেখ। জীবন তো আর সবসময় বিলাসে চলে না।
কাজ? সেটা চাকরেরা করবে। আমি জমিদারের মেয়ে, আমার কাজ করা মানায় না।
এইভাবে অহংকারে, অলসতায় আর বিলাসে ডুবে পদ্মা বড় হতে থাকে। একই গ্রামে থাকত রানু, এক গরিব কৃষকের মেয়ে। সে ছিল খুবই পরিশ্রমী। সে ভোরে মাঠে কাজ করত, মা বাবার যত্ন নিত, নিজের হাতে কাপড় বুনত। গ্রামের পথ। রানু মাঠে কাজ করছে, মুখে হাসি।
কাজে সুখ, পরিশ্রমে শান্তি।
রানু, মা আমার, তুই যে আমাদের ঘরে আলোর মতো।
রানুর মুখে কোনো অভিযোগ ছিল না, ছিল শুধু পরিশ্রম আর আনন্দ।
বাবু, মেয়ে পদ্মার অলসতা গ্রামে আলোচনার বিষয় হয়ে গেছে।
জানি হরিদাস, আমি চিন্তায় আছি। কি করে যে পদ্মামাকে সঠিক পথে আনা যায় বুঝতে পারছি না।
যদি মেয়ে পদ্মাকে কোনো পরিশ্রমী মানুষের সঙ্গে কয়েকদিন থাকতে দেওয়া যায়, তবে হয়তো তার শিক্ষা হবে।
তুমি ঠিক বলেছ, কিন্তু কোথায় পাবো ওই রকম পরিশ্রমী মানুষকে?
গ্রামে রানু নামে এক মেয়ে আছে, সে পরিশ্রমের প্রতীক। ওর কাছে কয়েকদিন রাখলে ভালোই হবে।
<laughs> অলস জমিদারের মেয়ে আর পরিশ্রমী গ্রামের মেয়ে, দেখা যাক কে কাকে বদলায়।
পরের দিন জমিদার পদ্মাকে প্রাসাদ থেকে গ্রামের এক গরিব ঘরে পাঠানোর আদেশ দেন।
কি? আমি ওই কুঁড়ে ঘরে থাকব? বাবা, তুমি পাগল নাকি?
হ্যাঁ, তুই 7 দিন ওইখানেই থাকবি, তারপর কথা বলবো।
অসন্তুষ্ট মুখে পদ্মা গিয়ে ওঠে রানুর ছোট্ট ঘরে। সেই ঘরে নেই কোনো আসবাব, নেই চাকর, আছে শুধু একটা খাট, একটা কলস আর চুলা।
এই গন্ধ কি ভয়ানক!
গরিবের ঘরে মাটির গন্ধই তো সুখ দিদি।
রানু সকালে মাঠে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। পদ্মা ঘুমে মগ্ন।
দিদি, ওঠো, সূর্য উঠেছে, চলো মাঠে যাই।
আমি জমিদারের মেয়ে, মাঠে যাব কেন?
তুমি জমিদারের মেয়ে, কিন্তু কাজ না করলে ক্ষুধা কেমন করে মেটে বলো?
রানু একা মাঠে চলে যায়। দুপুরে ফিরে এসে দেখে পদ্মা খাবার চাইছে।
রানু, খেতে দাও।
<laughs> আগে জাল দিতে হবে, তারপর ভাত হবে।
মানে খাবার তৈরি হয় না এমনি?
না দিদি, সব কিছুর জন্য ঘাম ঝরাতে হয়।
দ্বিতীয় দিনে পদ্মা দেখে রানু একা কিভাবে মাঠে কাজ করছে, নিজে জল বহন করছে। তার মনে প্রশ্ন জাগে, এই মেয়ে এত কষ্টেও হাসে কিভাবে?
আমি কি সাহায্য করতে পারি?
<laughs> তুমি অবশ্যই পারো দিদি।
প্রথমবার পদ্মা মাটি স্পর্শ করে, জল তোলে, কাঁধে ব্যথা পায়, কিন্তু মনে এক অদ্ভুত তৃপ্তি।
রানু, আজ সারাদিন কাজ করে মনে হচ্ছে আমি কিছু শিখেছি।
কি শিখলে দিদি?
পরিশ্রমে আনন্দ আছে। আগে ভাবতাম কাজ করা মানে দাসত্ব, কিন্তু এখন বুঝেছি কাজ করা মানে গর্ব।
<laughs> হ্যাঁ দিদি, কাজ না করলে জীবন থেমে যায়।
এইভাবে পদ্মা ধীরে ধীরে শিখে নেয় জীবনের সবচেয়ে বড় পাঠ। সপ্তাহ শেষ, জমিদার মেয়েকে প্রাসাদে ফিরিয়ে আনার জন্য লোক পাঠান।
আমার পদ্মা, এই 7 দিন কেমন কাটল?
বাবা, আমি তোমার আদরের মেয়ে, কিন্তু আগের মতো নই। এখন বুঝেছি অলসতা মানুষকে ফাঁকা করে দেয়।
আমার মেয়ে মানুষ হয়ে ফিরেছে।
রানু, তুমি আমার শিক্ষক। তোমার কাছ থেকে আমি জীবনে কিভাবে চলতে হয় তা শিখেছি।
দিদি, আমি শুধু সাহায্য করেছি, শেখার মন ছিল তোমারই।
এরপর পদ্মা প্রাসাদে ফিরেও আগের মতো ছিল না। সে নিজের হাতে গরিবদের জন্য রান্না করত, অসহায় মেয়েদের কাজ শেখাত। প্রাসাদ এখন হাসির শব্দে ভরে গেল। অহংকারের বদলে বিনয় বাসা বাঁধল।
এ আমার সত্যিকারের কন্যা।
বছর কেটে গেল। পদ্মা ও রানু মিলে গ্রামের মেয়েদের জন্য একটা পাঠশালা খুলল, যেখানে শেখানো হতো কাজের মর্যাদা, পরিশ্রমের আনন্দ আর মানবতার শিক্ষা।
মনে রেখো মেয়েরা, ধন মানুষকে বড় করে না, পরিশ্রম মানুষকে বড় করে।
এইভাবে একসময়ের অলসকন্যা হয়ে উঠল পরিশ্রমের প্রতীক। গ্রামের মানুষ আজও বলে, যে কাজ করে সেই আসল মানুষ।